হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গোধূলি কুঞ্জের কিছু অসাধারণ কালেকশন। আর তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে এর আগেও দিয়েছি, আবারও দিচ্ছি, রিক্তা সরকার, গোধূলি কুঞ্জ ক্রিয়েশনের ওনার, এবং তার কিছু শাড়ি আমি এর আগেও তোমাদেরকে ভ্লগে শেয়ার করেছিলাম। তো সামনে পুজো আসছে, ঝটপট চলে এসো যারা ফারাক্কার মানুষজন, আর যারা ফারাক্কার নও তারা অবশ্যই অনলাইনে যা যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম্বার আমি মেনশন করে দেবো স্ক্রিনে, সেখানে তোমরা কিন্তু বুক করতে পারো। তো চলো ঝটপট কোনো রকম টাইম ওয়েস্ট না করে আমি শাড়ির সেগমেন্ট দেখানো স্টার্ট করছি। রিক্তার থেকে জেনে নেবো আজকে ও কি কি সেগমেন্ট রেখেছে।
নমস্কার সবাইকে। চাইবো যারা ফারাক্কায় আছো তারা অবশ্যই একবার ভিজিট করো, আর যারা অনলাইন যারা আসতে পারছো না তাদের জন্য অনলাইন সেগমেন্ট চালু আছে। মেইনলি পুজো কালেকশন একটা একটা করে ঢুকে গেছে। আজকে মূলত শাড়িই দেখাবো, শাড়ি বাদেও তোমরা আমাদের কাছে বিভিন্ন টাইপ অফ সেগমেন্ট পেয়ে যাবে। মানে জিরো থেকে শুরু করে up to ninety years old পর্যন্ত সমস্ত ধরনের ফ্যাশনেবল প্রোডাক্টই এখানে অ্যাভেলেবেল আছে।
আজকে রিক্তা এতগুলো শাড়ির সেগমেন্ট রেখেছে আর কি, যেগুলো দেখানো হবে। কাকিনাড়া সিল্ক রয়েছে কিছু, কিছু রয়েছে বিষ্ণুপুরি বি প্লাস, কিছু রয়েছে টিস্যু অর্গেনজা, আর এখানে এটা রয়েছে একটা নতুন ধরনের নাম দোলা সিল্ক।
অর্গেনজা, দোলা সিল্ক,
আমি তোমাদের সঙ্গে সবটা একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। যেগুলো খুবই ট্রেন্ডি চলছে বর্তমানে সেটা হচ্ছে এই বিষ্ণুপুরি বি প্লাস। এই কালারটা তো মনে হয় এখন সবার ঘরে ঘরে একটা করে রয়েছে, সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার।
হুম, ময়ূরকণ্ঠী কালার।
এটার ভেতরটা একটুখানি খুলে দেখাচ্ছি তোমাদের। এটা ডুয়াল টোনে তো
হ্যাঁ, এটা ডুয়াল টোনের মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? ভীষণ সফট এবং কমফোর্টেবল, মানে যেটা যখন হাতে পাবে তখন বুঝবে যে কতটা কমফোর্ট শাড়িটা পরে।
প্রচন্ড সফট শাড়িটা। আর হচ্ছে এই যে দেখো, এখানে ডুয়াল টোনটা ভালো করে বোঝাতে পারছি কিনা জানি না, এইটা হচ্ছে ডুয়াল টোনের শাড়ি।
হ্যাঁ, ডুয়াল টোনের শেড আসবে আছে,
হুম, আর গোটা পাড়টাতে এরকম ঘিচার মতন ওয়ার্ক করা রয়েছে।
ঘিচা ওয়ার্ক থাকবে।
হ্যাঁ, এগুলোর কালার অপশন বলতে এই দুটো রয়েছে, বাকিগুলো অফলাইনে সেল হয়ে গিয়েছে। এগুলো প্রচুর পরিমাণ বিক্রি বর্তমানে অনলাইনে যেদিকেই তাকানো হচ্ছে শুধুমাত্র এই শাড়িগুলোই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো আমারও খুব পছন্দ হয়েছে। যাই হোক, এটা একটা রয়েছে অরেঞ্জ কালারের সঙ্গে পিঙ্কের ডুয়াল টোন, আর একটা রয়েছে পিওর বেজ কালার বা হোয়াইট কালারের সঙ্গে ল্যাভেন্ডার আর লাইল্যাকের মিক্সচার রয়েছে।
আর
আর এটা একটু মাল্টি কালারের রয়েছে।
একটু মাল্টি কালারের টাচ আপ আছে।
এবারে দেখাচ্ছি কিছু অর্গেনজা।
অর্গানজা আইটেম
এই শাড়িটা ভীষণ লাইট ওয়েট, মনে হয় একটা,
ভীষণ ওজন আছে, ফাইভ পাঁচশো গ্রাম সামথিং ওজন আছে, সেটাও হবে কিনা সন্দেহ।
হ্যাঁ অসাধারণ লাইট ওয়েট। আবার অনেক অর্গেনজা রয়েছে প্রচন্ড কড়া, কিন্তু আমি কিন্তু এটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটুও কড়া নয়, ভীষণ সফট এবং গায়ে থাকবে। আমার বেসিক্যালি অর্গেনজা কাপড়ে একটু অ্যালার্জি, কেননা গায়ে থাকে না বলে, কিন্তু এটা কিন্তু একদমই সেটা নয়, এটা কিন্তু গায়ে বসবে রীতিমতো, ওই একদম প্লাস্টিক প্লাস্টিক লাগবে না দেখতে।
হুম,
তো আমার মতন যাদের সমস্যা রয়েছে তারা ডেফিনেটলি এই অর্গেনজাগুলো ট্রাই করতে পারো। খুব অল্প জায়গার মধ্যে ট্রাভেল ফ্রেন্ডলিও, অ্যাট the same time খুবই ভালো আর কি।
হ্যাঁ, ভীষণ সুন্দর। হ্যাঁ, এবং খুব কমফোর্টেবল, যে গরমেও এখন তো পুজোটা বিশেষ করে গরমের দিকেই হচ্ছে, তো মানে ভীষণ কমফোর্ট জোনের মধ্যে থাকবে শাড়িগুলো।
হুম হুম একশো বার
কপার জরি বর্ডারে কাজ করা আছে উইথ মিনাকারি, ঠিক আছে?
কাজ করা রয়েছে। এর কালার অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা অসাধারণ কালার অপশন যেটা এসেই আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে এই একটা অরেঞ্জ কালারের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন।
আর এটার সঙ্গে সম্পূর্ণ তুমি কন্ট্রাস্ট বিপি পাবে, বিপি পোর্শনটা ভীষণ সুন্দর দেখো।
বিপিটা দারুণ দেখতে, বিপিটা দেখো কি সুন্দর দেখতে।
এটা হচ্ছে কন্ট্রাস্ট বিপি রয়েছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আছে?
এগুলো one six five zero,
এগুলো ওয়ান সিক্স ফাইভ জিরো রয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু একদমই আতিপাতি জিনিস নয়, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো।
premium condition,
আর বিপি পাচ্ছ, আর এত সুন্দর একটা কাজের বিপি পাচ্ছ। স্পেশালি রিক্তা এবারের পুজোর আগে যে কালার অপশনগুলো মানে রেখেছে আর কি, সেগুলো একটাও থাকছে না, সব বিক্রি হয়ে যাচ্ছে। এই কটা রয়েছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের, এটা হচ্ছে একটা ডিপ ভায়োলেট কালারের, আর এটা হচ্ছে ব্ল্যাকের সঙ্গে মাল্টি কালারের অপশন রয়েছে একটা, আর একটা রয়েছে হোয়াইট কালারের, white red.
maroon colour, ব্ল্যাকের সঙ্গে, আর এটা white White red combination,
তো যারা মনে করছো হোয়াইট রেড মানে গরদ পড়তে চাও না আর কি, নতুন কিছু ঢাকাই ডিজাইনের কিন্তু তোমরা এরকম অর্গেনজা পেয়ে যাবে।
কিন্তু অর্গ্যানজার মধ্যে যাচ্ছে ঢাকায় কাজ করা।
কাজটা কিন্তু টোটালি ঢাকাই এর। এটা এটা একটু ভালো করে দেখাচ্ছি। এটার বিপি পোর্শনটা একটু দেখিয়ে দাও।
এটার সঙ্গে এটার সঙ্গেও যাবে তোমার কন্ট্রাস্ট বিপি,
এটার বিপি পোর্শনটা জাস্ট দেখো,
জাস্ট দুর্দান্ত বিপিটা দেখো,
ওয়াও, সত্যিই খুব সুন্দর এটা, খুবই সুন্দর।
ভীষণ সুন্দর।
এবারে দেখাচ্ছি ডোলা সিল্কের কিছু কালেকশন।
ডোলা সিল্ক,
প্রথম কালার কম্বিনেশনটাই দেখো কি অসাধারণ।
অরেঞ্জের সঙ্গে পিঙ্ক আসছে,
নতুন যাদের বিয়ে তারা তো নিতেই পারো, বা পুজোতে কিছু গর্জাস অষ্টমী রাত্রে যদি কেউ পরার জন্য শাড়ি পেতে চাও তাহলে এই শাড়িগুলোকে একবার ডেফিনেটলি ট্রাই করতে পারো। একদমই হেভি ফিল করাবে না, ভীষণই হালকা একটা শাড়ি, খুবই সফট।
সফট,
এই জায়গাটা তো বিশেষ করে প্রচণ্ড সফট।
মানে মাখনের মতন সফট।
আর কিন্তু এখানটাতে একটা ওপেন বর্ডার পাচ্ছে।
হ্যাঁ, আর ভেতরে তোমার লিপ বর্ডারে কাজ করা আছে, আর প্রিমিয়াম কোয়ালিটির, ভীষণ সফট অ্যান্ড কমফোর্টেবল শাড়িটা।
এই জরিটা কিন্তু গোল্ডেন না, এটা কিন্তু শ্যাম্পেন কালারের জরি রয়েছে। খুব সুন্দর এই কালার, এই ইয়ের কালার কম্বিনেশনটা দারুণ। এটার কিছু কালার কম্বিনেশন আমি দেখিয়ে দিচ্ছি।
এটা
আরেকটা অ্যাট্রাকটিভ কালার হচ্ছে এই ভায়োলেটের সঙ্গে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশনটা, এটা আরেকটা সুন্দর একটা কালার।
অরেঞ্জের কম্বিনেশন,
এটা আমি একটুখানি দেখাচ্ছি। এখানটা একটা এতটা ভালো শেড রয়েছে, আর প্রত্যেকটা তোমরা কিন্তু বিপি পেয়ে যাবে, প্রত্যেকটার বিপি পাওয়া যাবে। এটা পড়বে আর টোটাল গাটা যাবে এটা।
আর বডিটা এরকম থাকছে, ভীষণ সফট।
ভীষণ সফট কাপড়টা, ভীষণ। এটার আরো কয়েকটা কালার অপশন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই চারটে কালার অপশন হচ্ছে রয়েছে, সেটা হচ্ছে এই একটা অলিভ গ্রিনের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন রয়েছে, একটা অরেঞ্জের সঙ্গে রয়েছে পিঙ্কের কম্বিনেশন, একটা green red most demanding colour, আরেকটা রয়েছে এখানে ভায়োলেটের সঙ্গে অরেঞ্জের কম্বিনেশন।
পিঙ্কের অরেঞ্জের কম্বিনেশন।
এই হচ্ছে গিয়ে ডোলা সিল্ক, তেরোশো পঞ্চাশ টাকা দাম। এবার কিছু শাড়ি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সামনে হচ্ছে পুজো, তো সেই কারণে কিছু প্রিমিয়াম কালেকশনই আজকে গোধূলি কুঞ্জের দেখাচ্ছি। এখানে কিন্তু পাঁচশো ছশোর কালেকশনও তোমরা পাবে, কিন্তু আজকে আমরা সেই সেগমেন্টগুলো দেখাচ্ছি না। এটা হচ্ছে সিল্ক খাদি, তাই তো?
ইয়েস, হ্যাঁ, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি আছে।
সিল্ক খাদি। এই শাড়িটার জাস্ট কতটা গর্জাস জাস্ট দেখো। আর গোধূলি কুঞ্জ এবারে যে শাড়িগুলো তুলেছে প্রচণ্ড লাইট ওয়েট, পরে তোমাদের মনে হবে না যে শাড়ি পরে আছো, প্রচণ্ড লাইট ওয়েট এবং খুবই গর্জাস দেখতে। সোবারও রয়েছে কিছু কালার অপশন, তার মধ্যে প্রথম আমার লেগেছে এই গ্রিনের ওপর স্ট্রাইপ করা এবং টেম্পল ওয়ার্ক করা রয়েছে, জারি ওয়ার্ক রয়েছে, এবং এগেইন এটা কিন্তু কপার জারি, তাই তো?
টেম্পল ওয়ার্ক করা আছে, কাপড় জারি, হ্যাঁ, এবং ভীষণ সফট, মেটেরিয়ালসটা ভীষণ সফট।
আমি হাজারের ওপরে দেখাচ্ছি আজকে যে শাড়িগুলো রয়েছে, যেগুলো প্রিমিয়াম কালেকশন রয়েছে, তার মধ্যে এই শাড়িটা কিন্তু একটু কম প্রাইসের, সেটা হচ্ছে আটশো নিরানব্বই টাকা, এইট ডাবল নাইন প্রাইস যাচ্ছে।
এটা এইট এটা এইট ডাবল নাইন, হ্যাঁ।
এই ধরনেরই আরেকটা শাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই অলিভ গ্রিন, এই কালারের সঙ্গে রয়েছে ব্ল্যাকের টেম্পল পাড়ের একটা কম্বিনেশন, যেটা অনেকটা সাউথ ইন্ডিয়ার পাড়ের মতন দেখতে, কিন্তু এই শাড়িটা কিন্তু কটন এবং ভীষণ মাখনের মতন নরম।
হ্যাঁ একদম পিওর কটন মনে হয়, একদম পেপার কটন যেগুলোকে বলে।
যেরকম অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আগের লাইফটা যেটা শেয়ার করেছিলাম সেটাতে কিন্তু অনেক কম দামির আমি শাড়ি দেখিয়েছিলাম, দুশো তিনশো থেকেও শাড়ি দেখিয়েছিলাম, কিন্তু আজকে যে কালেকশনটা সেটা আবারও বলছি প্রিমিয়াম কালেকশন, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ গোধূলি কুঞ্জ ক্রিয়েশন করে না। তো যেরকম তোমরা প্রাইস শুনছো সেরকমই কিন্তু তোমরা কোয়ালিটিও পাবে। তো একটুখানি দেখাচ্ছি, এই শাড়িটা হচ্ছে পুরো শাড়িটার লুকটা, এটা প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। এবারে আরেকটা সিল্ক খাদি দেখাচ্ছি তোমাদেরকে, যেটা একটু লাইট কালারের কম্বিনেশন। সবসময় ইয়াং জেনারেশনের কথা ভাবলে হবে না, এটা কিন্তু ইয়াং জেনারেশনরাও পরতে পারবে, বেশ সবাই পরতে পারবে।
একটু বয়স্ক বয়স্ক থেকে শুরু করে ইয়াং জেনারেশন সবাই পরতে পারবে।
গোটা বডি যাচ্ছে এরকম লাইট কালারের সঙ্গে পিঙ্কের কাজ, আর হচ্ছে গোল্ডেন জারি ওয়ার্ক রয়েছে, আর ভীষণ সোবার দেখতে। আমার তো মনে হয় এখন ইয়াং জেনারেশনও লাইট কালার পছন্দ করে, যেমন আমি করি। তো এই ব্লাউজ পিসটা কি কালারের রয়েছে একটুখানি দেখাও। এটা কি হাফ হাফ শাড়ি?
এটা হ্যাঁ, এটা পাটলি Pallu, আর এর ব্লাউজ কন্ট্রাস্টটা,
Maybe half half. এটা তোমরা পাটলি পাল্লুতে পাচ্ছ। অর্ধেকটা শাড়ি বোধহয় এই কালারের রয়েছে, আর এই কালারটা একটু তোমাদেরকে আমি ভালোভাবে দেখাচ্ছি।
হুম ব্লাউজ কন্ট্রাস্টটা এই কালারেই আসবে।
ব্লাউজটা আসছে পুরোপুরি এই কালারের। আচ্ছা, এই কালারটা আমি একটুখানি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ডুয়াল টোনের রয়েছে, gold triple tone রয়েছে, গোল্ডেনের সঙ্গে রয়েছে একটু অ্যাশি ব্লু কালার রয়েছে, আর তার সাথে একটুখানি ভায়োলেটও আসছে।
Triple tone,
কালারটা তোমাদেরকে যদি এভাবে বোঝাতে পারি রোদ্রে, তো এইভাবে আসছে কালারটা।
মানে ট্রিপল টোন বেস কালার।
তো এই গেল খাদি সিল্ক। এবার আমরা চলে যাব কাকিনাড়া সিল্কে। এবার তোমাদেরকে দেখাচ্ছি কিছু কাকিনাড়া সিল্কের অসাধারণ কালেকশন।
এটার প্রাইস যাচ্ছে one two five zero
এটার প্রাইস যাচ্ছে one two five zero.
five zero.
এবার তোমাদেরকে দেখাচ্ছি এতগুলো কাকিনাড়া সিল্কের কালার অপশন। কাকিনাড়া সিল্কও এখন প্রচণ্ড ট্রেন্ডে রয়েছে এবং পুজোর জন্য তোমরা ডেফিনেটলি এগুলো নিতে পারো। রাত্রে সকালে দুই টাইমের জন্যই কিন্তু এগুলো বেস্ট অপশন। এই দেখো এতগুলো কালার অপশনে রয়েছে কাকিনাড়া সিল্ক।
এখানে মোটামুটি পাঁচটা কালার রয়েছে, বাকি তো বেরিয়ে গেছে। আর এখানে আমি কালার অপশনগুলো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি শুরু থেকে। একটা হচ্ছে রেডের সঙ্গে ব্লু কম্বিনেশন, আর এটার মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা। যাদের সামনে বিয়ে রয়েছে তারা অবশ্যই তত্ত্বের জন্য এই শাড়িগুলো নিতে পারো, সাজাতে সুবিধা হবে তোমাদের, কারণ অলরেডি এটা এরকম ভাবেই কাস্টমাইজ করানো রয়েছে।
একদম। হ্যাঁ, সেটাই।
তো আরেকটা রয়েছে কালার অপশন, সেটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক, ভীষণ সুন্দর কালার অপশন।
ভীষণ সুন্দর একটা কালার।
তো কালারগুলো কিন্তু সত্যিই দারুণ দারুণ রয়েছে। আরেকটা রয়েছে ব্লু অ্যান্ড রেড, কিন্তু এটা একটুখানি অপোজিট। এটা আমরা আগেরটা দেখলাম রেড অ্যান্ড ব্লু, আর এটা হচ্ছে গোটা গাটা ব্লু আর পাড়টা রেড।
রেড,
নেক্সট হচ্ছে ব্লু এর সঙ্গে একটা লেমন ইয়েলো কালারের কম্বিনেশন। এটা ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, বাট এটা খুবই লাইট একটা লেমন ইয়েলো কালার। তো <clears throat> কাঁচা হলুদ কালারটা নয়, এটা লেমন ইয়েলো কালার, তার সঙ্গে রয়েছে একটুখানি অলিভ কালারও।
এটার সঙ্গে রয়েছে
তো এটা তিনটে কালারের মিক্সচার রয়েছে, কপার জারির কাজ রয়েছে, ভীষণ সুন্দর কালার অপশনগুলো রয়েছে।
আর কপার জরির কাজ আছে এটাতে।
একদম লাস্ট রয়েছে হচ্ছে এই একদম সি গ্রিন, সি গ্রিন না তো কচি কলা পাতা কালারের সঙ্গে ব্লু এর কম্বিনেশন, যেটা ভীষণ পপুলার আর কমন কম্বিনেশন।
কুচি
আর এর সঙ্গে রয়েছে গোল্ডেন জারির কাজ।
সেম
এই কাপড়টা প্রচণ্ড নরম এবং কাকিনাড়া সিল্ক এই পাঁচটা কালারের অপশন রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর অপশন। সামনে যাদের বিয়ে রয়েছে তারা অবশ্যই নিতে পারো, তোমাদের তত্ত্ব সাজানোর ভীষণ কাজে দেবে।
একদম।
হয়ে গেল। আর এই সুন্দর সুন্দর কাকিনাড়া সিল্কগুলো যেগুলো তোমরা এক্ষুনি দেখলে সেগুলো হচ্ছে মাত্র নাইন ফিফটিতে পেয়ে যাচ্ছ তোমরা। তো ঝটপট স্ক্রিনশট দিয়ে তোমরা বুকিং করো, অথবা যারা ফারাক্কার রয়েছে তারা অবশ্যই এসে দোকান ভালো করে ভিজিট করে, অনেক কালেকশন রয়েছে, সব তো লাইভে দেখানো একদিনে সম্ভব নয়, সুতরাং সেগুলো তোমরা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারো। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা কি
এটা মুগা গাদোয়াল,
মুগা গাদোয়াল। প্রথম কালার অপশনটাই তো দুর্দান্ত গো, ব্ল্যাকের সঙ্গে গ্রিনের কম্বিনেশন,
ব্ল্যাকের সঙ্গে তোমার হচ্ছে দুটো কালার কম্বিনেশন আছে। এদিকে হচ্ছে গঙ্গা যমুনা পাড় আছে, ঠিক আছে, একটা লেমন ইয়েলো আর একটা গ্রিনের কম্বিনেশন।
একটা লেমন ইয়েলো, হুম
আঁচলটা দেখো পুরো যেন বেনারসি ওয়ার্কের মতন আছে কাজ করা।
এটা পুরো আঁচলটা যাচ্ছে, দুর্দান্ত কাজ করা। এটার অপোজিটটা আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের, যেটা হচ্ছে গোটা গাটা যাবে হচ্ছে এরকম শ্যাম্পেন জারি ওয়ার্ক, তার সঙ্গে এরকম ব্ল্যাক কালারের গাটা যাবে। বিপিটা পুরো ঠাসা কাজ করা রয়েছে।
হ্যাঁ, একদম ব্রোকেট বিপি।
এগুলোর কালার অপশন আমি ঝটপট দেখাচ্ছি, সবগুলো খুলছি না। একটা হচ্ছে অরেঞ্জ আর গ্রিনের কম্বিনেশন রয়েছে, এই যে অরেঞ্জ আর গ্রিনের কম্বিনেশন রয়েছে, আর পাড়টা রয়েছে, হ্যাঁ পাড়টা রয়েছে একদম চকলেট কালারের।
এটাও গঙ্গা যমুনা পাড় আছে।
এগুলোর প্রাইস কত যাবে?
এগুলো যাবে তোমার নাইন ফিফটি।
এগুলোর প্রাইস যাচ্ছে নাইন ফিফটি করে। আরেকটা রয়েছে একদম লাইট কালারের মধ্যে, বাড়ির বড়রা এই ধরনের কালার পরতে ভীষণ পছন্দ করবে আশা করি। একটা হচ্ছে ব্ল্যাক আর গ্রিনের সঙ্গে হোয়াইটের কম্বিনেশন। যারা ডান্সিং ফিল্ডের সঙ্গে রয়েছে বা যে কোনো কালচারাল অনুষ্ঠান করতে পছন্দ করো তাদের জন্য এটা একটা মাস্ট have sari বলতে পারো।
এখন পাঁচ ছয় ধরনের শাড়ি আমি তোমাদেরকে উইথ কালার অপশন ভালো মতন ভাবে দেখিয়ে দিলাম। গোধূলি কুঞ্জ ক্রিয়েশনের কিন্তু আরো অনেক ধরনের শাড়ি আছে, আমি বারবার বলছি আমি এখান থেকে পারচেস করি, যারা আমার শাড়িগুলো দেখো, সুতরাং আমি এখান থেকে কিন্তু বহু পারচেস করি, তোমরা সেটা জানো, আমি মিনি ব্লগে পোস্টও করি, আর তার জন্য কিন্তু এই দোকানটা আমার কাছে ভীষণ প্রিয়। তো তোমরা কিন্তু অবশ্যই যারা আমার শাড়িগুলো দেখতে পছন্দ করো তারা অবশ্যই দোকানটা একবার ভিজিট করো। আর অবশ্যই যারা ফারাক্কার বাইরে তারা যা যা ভালো লাগলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মেনশন করা নাম্বারে বুক করতে পারো। গোধূলি কুঞ্জের একটা ফেসবুক পেজ রয়েছে, তোমরা চাইলে ডিরেক্ট সেখানে ফলো করে সেখানে অর্ডার করতে পারো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকবার আমি বলবো রিক্তাকে কিছু বলার জন্য।
একটা কথাই বলবো যে ভিডিওতে তো সবটা দেখানো পসিবল নয়, যারা কাছে আসো তারা অবশ্যই স্টোর ভিজিট করো। আর দিদি যেটা বললো আর কি, গোধূলি কুঞ্জ ক্রিয়েশনের একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, প্লিজ তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। সব থেকে বড় কথা, শাড়ির different different type of collection ওখানে নিত্য নতুন আপডেট হতেই থাকে, তোমরা ওখানে দেখবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, দিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে বুকিং করবে। আর কারো যদি এর থেকেও ডিটেলস জানার থাকে সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমি সবাইকে ডিটেলসে দেখিয়ে দেবো।